আজকে আমরা যশোরের নওয়াপাড়ার একটা পুরনো বাড়ি নিয়ে কথা বলবো। লোকমুখে এটার নাম চালু হয়ে গেছে লালবাড়ি।
হুম, লালবাড়ি নামটা শুনলেই কেমন যেন একটা রহস্যের গন্ধ পাওয়া যায়।
ঠিক তাই। আমাদের হাতে কিছু তথ্য এসেছে, বিশেষ করে দু হাজার সতেরো সালের নভেম্বরের দিকে ওই বাড়িটাকে ঘিরে বেশ কিছু মানে ভুতুড়ে বা রহস্যময় ঘটনা ঘটেছিল বলে শোনা যায়।
আচ্ছা, দু হাজার সতেরোর ঘটনা।
হ্যাঁ, তো আমরা আজকে সেই ঘটনাগুলো একটু বিস্তারিত জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব যে ঠিক কি ঘটেছিল ওখানে।
বেশ চমৎকার, তাহলে শুরু করা যাক।
গল্পের কেন্দ্রে আছেন রুহুল আমিন নামে এক তরুণ। উনি সরকারি চাকরি করতেন। দু হাজার সতেরোর নভেম্বরেই উনি বদলি হয়ে নওয়াপাড়ায় যান।
হুম।
তো নতুন জায়গা, থাকার তেমন ভালো ব্যবস্থা পাচ্ছিলেন না। তখন এক পরিচিতের মাধ্যমে এই লালবাড়ির খোঁজ পান। বাড়িটা নাকি অনেক দিন ধরেই খালি পড়েছিল।
খালি বাড়ি, ভাড়াও নিশ্চয়ই কম ছিল।
হ্যাঁ, ভাড়াও বেশ কম ছিল। বাড়িওয়ালাও একরকম জোর করেই যেন রুহুল সাহেবকে থাকতে রাজি করান। হয়তো ভাড়া হচ্ছিল না বাড়িটা।
বুঝলাম। তারপর বাড়িতে ওঠার পরের অভিজ্ঞতা কেমন ছিল?
প্রথম রাতেই শুরু, মানে অভিজ্ঞতা শুরুটাই প্রথম রাতে। রাত তখন প্রায় তিনটে হবে। উনি ঘুমের মধ্যেই কেমন যেন একটা শব্দ শুনতে পান।
কিরকম শব্দ?
খুব ধীর পাড়ে হাঁটার শব্দ, দেয়াল ঘেঁষে আসছে। টুক টুক টুক, এই রকম শব্দটা ঠিক ওনার ঘরের দরজার সামনে এসে থেমে যায়।
রাত তিনটে দরজার সামনে?
হ্যাঁ, উনি বেশ অবাক হলেন, একটু হয়তো ভয়ও পেলেন। দরজাটা খুললেন সাহস করে।
খুলে কি দেখলেন?
কেউ নেই। পুরো বারান্দা ফাঁকা, নিকষ অন্ধকার, কিচ্ছু নেই।
হুম, এটা বেশ গা ছমছমের ব্যাপার, বিশেষ করে রাত তিনটের সময়টা। অনেক অলৌকিক ঘটনার বিবরণে এই সময়টা বারবার ফিরে আসে।
তাই নাকি? আচ্ছা।
হ্যাঁ, আর ওই শব্দের ধরনটা, মানে ধীর পায়ে হাঁটা, দরজার সামনে এসে থেমে যাওয়া, তারপর খুলে কাউকে না পাওয়া, এটা একটা ক্লাসিক ভয়ের আবহ তৈরি করে, তাই না?
ঠিক বলেছেন। কিন্তু ঘটনা এখানে শেষ না। পরের দিন সকালে বাড়িওয়ালা স্ত্রী যখন নাস্তা দিতে আসেন, উনি রুহুল সাহেবকে খুব নিচু গলায় একটা কথা বলেন।
কি কথা?
উনি বলেন, আঙ্কেল, যদি রাত তিনটের পর হাঁটার শব্দ পান, দয়া করে দরজাটা খুলবেন না, মেয়েটা এখনও ঘুরে বেড়ায়।
মেয়েটা? কোন মেয়ে?
এই প্রশ্নটাই রুহুল সাহেবের মনেও এসেছিল। উনি তখন খোঁজখবর নিতে শুরু করেন। জানতে পারেন তার আগে ওই বাড়িতে এক বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ভাড়া থাকতেন।
আচ্ছা।
মেয়েটা নাকি খুব পড়ুয়া ছিল, গভীর রাত পর্যন্ত জেগে পড়ত। তো একদিন রাতে পড়তে পড়তে নিচতলার বাথরুমে যান, তারপর আর ফেরেননি।
ফেরেননি মানে? কোথায় গেলেন?
কেউ বলতে পারে না। অনেক খোঁজাখুঁজি হয়। পরদিন সকালে বাড়ির পেছনের দিকে একটা জঙ্গল মতো আছে, সেখান থেকে ওনার মৃতদেহ পাওয়া যায়।
মৃতদেহ জঙ্গলে? কিন্তু কিভাবে?
সেটাই তো রহস্য। আরও অদ্ভুত ব্যাপার হল, মেয়েটার চোখ দুটো নাকি খোলা ছিল আর মুখে ছিল একদম হালকা একটা হাসির মতো, কিন্তু শরীরে প্রাণ ছিল না।
মুখে হাসি, খোলা চোখ, এটা তো খুব অস্বাভাবিক শোনাচ্ছে।
হ্যাঁ, আর সবচেয়ে রহস্যময় অংশটা হল ময়নাতদন্তের রিপোর্ট।
ওহ, রিপোর্টে কি বলা হয়েছিল মৃত্যুর কারণ?
রিপোর্টে মৃত্যুর কোনো পরিষ্কার কারণেই লেখা ছিল না। মানে কোনো আঘাতের চিহ্ন নেই, বিষক্রিয়া নেই, কিচ্ছু না। শুধু একটা লাইন লেখা ছিল।
কি লেখা ছিল?
লেখা ছিল, ভয়ে পেয়ে মারা গেছে।
শুধু এটুকু? ভয় পেয়ে মারা গেছে? এটা কিভাবে সম্ভব? মানে মেডিকেলি প্রচণ্ড শক বা ভীতি থেকে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, কিন্তু
কিন্তু মুখে হাসি থাকবে? আর রিপোর্টে এত অস্পষ্ট একটা কারণ।
ঠিক তাই। ফরেন্সিক রিপোর্টে সাধারণত আরও নির্দিষ্ট কারণ খোঁজা হয়। শুধু ভয় পেয়ে মৃত্যু লেখাটা পুরো ঘটনাটাকে আরও অনেক বেশি ধোঁয়াশাপূর্ণ করে তোলে।
রুহুল সাহেবের অভিজ্ঞতা কিন্তু প্রথম রাতের ওই শব্দতেই থেমে থাকেনি। তৃতীয় রাতে আরেকটা ঘটনা ঘটে।
আবার কি হয়েছিল সে রাতে?
সে রাতেও প্রায় দুটো বাজে উনি হঠাৎ শোনেন জানালার কাছে কেউ টোকা দিচ্ছে। টাপ টাপ টাপ, খুব আস্তে।
জানালার কাছে?
হ্যাঁ, যেন কেউ আঙুল দিয়ে আলতো করে টোকা দিচ্ছে। উনি ভয়ে ভয়ে জানালার দিকে তাকান, আর যা দেখেন, মানে সেটা বিশ্বাস করার মতো না।
কি দেখলেন?
চোখে ওনার দিকে তাকিয়ে আছে।
সাদা মুখ জানালার বাইরে। কিন্তু উনি তো দোতলায় থাকতেন বললেন।
হ্যাঁ, সেটাই তো সবচেয়ে ভয়ের ব্যাপার। দোতলার জানালার বাইরে কেউ দাঁড়িয়ে থাকবে কিভাবে? তাহলে কি মুখটা শূন্যে ভাসছিল?
এটা তো খুবই অদ্ভুত শোনাচ্ছে। মাধ্যাকর্ষণকে অগ্রাহ্য করার মতো ব্যাপার। ভৌতিক গল্পের এটা একটা কমন উপাদান যদিও।
উনি প্রচণ্ড ভয় পেয়ে যান। তাড়াতাড়ি মোবাইলটা বের করেন ছবি তোলার জন্য।
ছবি তুলতে পেরেছিলেন?
না, উনি বলেছেন মোবাইলের স্ক্রিনে কিছুই আসেনি। মানে ওই মুখটা দেখা যায়নি। শুধু স্ক্রিন জুড়ে কেমন যেন একটা ঝাপসা নীল আলো দেখা যাচ্ছিল।
আচ্ছা, এটাও একটা ইন্টারেস্টিং পয়েন্ট। আধুনিক প্রযুক্তি যেমন মোবাইল ক্যামেরা এই ধরনের পরিস্থিতিতে ঠিকমতো কাজ না করা বা অদ্ভুত আচরণ করা, এটাও কিন্তু এ ধরনের গল্পে প্রায় শোনা যায়।
তাই?
হ্যাঁ, কেউ হয়তো বলবেন এটা অতি প্রাকৃত শক্তির প্রভাব, আবার মনোবিজ্ঞানীরা হয়তো বলবেন চরম ভয়ের মুহূর্তে মানুষের পারসেপশন বা প্রযুক্তি ব্যবহারের দক্ষতায় সমস্যা হতে পারে। কারণ যাই হোক, ক্যামেরা কাজ না করায় রহস্যটা যেন আরও ঘনীভূত হল।
এই ঘটনার পর রুহুল সাহেব আর এক সেকেন্ডও দেরি করেননি। সেই রাতে প্রায় পাগলের মতো জিনিসপত্র গুছিয়ে উনি বাড়ি ছেড়ে পালিয়ে যান। এক বন্ধুর বাড়িতে গিয়ে ওঠেন।
স্বাভাবিক।
এমন অভিজ্ঞতার পর কারোরই আর ওই বাড়িতে থাকার সাহস হবে না।
হুম আমরা যতদূর জেনেছি, নোয়াপাড়ার সেই লাল বাড়িটা এখনও সেভাবেই আছে, কিন্তু এখন আর কেউ থাকে না সেখানে, খালি পড়ে আছে।
তাই হবে।
স্থানীয় লোকজন নাকি ওই বাড়িটার আশপাশে সন্ধ্যার পর আর তেমন একটা যান না, বিশেষ করে রাত তিনটের আগে তো ওই এলাকা মারান না।
লোকমুখে ভয়টা ছড়িয়ে গেছে তাহলে।
হ্যাঁ, আর এখনও নাকি শোনা যায়, মানে লোকমুখে রটে আর কি, যে সেই মেয়েটা, মানে যে মারা গিয়েছিল, সে নাকি এখনও মাঝে মাঝে ওই দোতলায় জানালায় এসে দাঁড়ায়, অপেক্ষা করছে, বা হয়তো কারোর ডাকে সাড়া দেবে বলে।
হুম এই পুরো ব্যাপারটা আমাদের ভাবতে বাধ্য করে যে কিভাবে কিছু জায়গা বা কোনো মর্মান্তিক ঘটনার সাথে জড়িয়ে থাকার ভয়, স্মৃতি আর লোককথা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের মনে টিকে থাকে।
আসলেই।
এই লালবাড়ির কাহিনীটা কি তাহলে নিছই গ্রাম্য কুসংস্কার, অতিরঞ্জিত গল্প, নাকি এর ভেতরে সত্যিই এমন কোনো গভীর রহস্য আছে যা আজও সমাধান হয়নি? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।
হ্যাঁ, প্রশ্নটা থেকেই যায়। আর হয়তো নওয়াপাড়ার ওই লালবাড়িও তার রহস্য নিয়েই দাঁড়িয়ে থাকবে আরও অনেক।